আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে আপনাদেরকে এই গাড়িটি ডিটেলসে দেখাবো। আপনারা দেখতেই পাচ্ছেন একটি শক্তিশালী এইচ পাওয়ারের গাড়ি, আর গাড়ির লাইটিং দেখতে পাচ্ছেন, লাইটিং খুব সুন্দর। আর গাড়ির লুকিং গ্লাস, গাড়ির সিটগুলো দেখতে পাচ্ছেন এবং খুবই শক্তিশালী একটি ব্যাটারি এবং দেখতে পাচ্ছেন স্টিয়ারিং। আর সামনের গ্লাসটি দেখতে পাচ্ছেন খুবই ক্লিয়ার, সামনে যা আছে সব ক্লিয়ার দেখা যায়। এবং এই গাড়ির সাইডের ব্যাটারি, গ্যাসের বোতল, গ্যাসের মিটার দেখতেই পাচ্ছেন, খুবই বড় ধরনের একটি গ্যাসের বোতল দেওয়া হয়েছে। এবং গাড়ির ব্যাক সাইড দেখতে পাচ্ছেন, চাকা, স্পেয়ার চাকা দেওয়া আছে, কোনো সময় বিপদে পড়বেন না। আর এই দেখতে পাচ্ছেন ডিফেন্সেল, ডিফেন্সেলটি খুব শক্তিশালী ডিফেন্সেল। আপনারা দেখতেই পাচ্ছেন গাড়িটির কালারগুলো কীরকম, গাড়ির অংশটা কীরকম দেখা যাচ্ছে। এই হলো আপনাদের ইঞ্জিন, খুবই শক্তিশালী একটা ইঞ্জিন। ইঞ্জিনটি সারাদিন চলে। এবং ব্রেক দেখতে পাচ্ছেন, গিয়ার দেখতে পাচ্ছেন। এটি হলো হ্যান্ডেল, স্টিয়ারিং, গাড়ির সামনের অংশ দেখতে পাচ্ছেন।